তিমি পৃথিবীর বড় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এরা শ্বাস নয়, বরং স্তন্যপায়ী প্রাণী হওয়ায় বাতাসে শ্বাস নেয়, বাচ্চা জন্ম দেয় এবং মায়ের দুধ খাওয়ায়। তিমি সম্পর্কে অনেক সাধারণ তথ্য জানা থাকলেও কিছু অজানা তথ্য রয়েছে যা বেশ চমকপ্রদ। অনেকেই মনে করেন তিমি মাছের একটি প্রজাতি, কিন্তু এটি আসলে একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। মাছ পানিতে শ্বাস নেয় গিলের মাধ্যমে, কিন্তু তিমির ফুসফুস আছে এবং এটি সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। এই জন্য তিমিকে প্রায়ই পানির উপরে উঠে শ্বাস নিতে দেখা যায়। নীলতিমি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য প্রায় আশি থেকে একশো ফুট পর্যন্ত হতে পারে, যা একটি বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানের সমান। ওজন প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো টন পর্যন্ত হতে পারে, যা তিরিশটি হাতির সম্মিলিত ওজনের সমান। নীলতিমির হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান এবং ওজন প্রায় চারশো কেজি পর্যন্ত হতে পারে। প্রতিবার এটি যখন রক্ত পাঞ্চ করে তখন প্রায় আশি গ্যালন রক্ত সঞ্চালিত হয়। তিমিরা একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন শব্দ ব্যবহার করে, যাকে হুল সং বলা হয়। কিছু তিমি এত উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তৈরি করতে পারে যে তা এক হাজার কিলোমিটার দূর থেকে শোনা যায়। তিমিরা সম্পূর্ণ ঘুমায় না, কারণ এটি পুরোপুরি অচেতন হয়ে গেলে ডুবে যেতে পারে। মা তিমি বাচ্চাদের যে দুধ খাওয়ায় তা অনেক ঘন, প্রায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট চর্বি থাকে। ফলে বাচ্চারা দ্রুত বেড়ে ওঠে এবং দিনে প্রায় নব্বই কেজি ওজন বৃদ্ধি পায়। গ্রিনল্যান্ডের বৌহেড হোল পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী স্তন্যপায়ী প্রাণী। এই প্রজাতির তিমি প্রায় দুইশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বড় তিমিরা প্রতিদিন প্রায় চার থেকে আট টন খাবার খেয়ে থাকে, যা প্রধানত ছোট মাছ এবং প্লাঙ্কটন। নীলতিমি একেবারে প্রায় পাঁচশো টন চিংড়ির মতো প্রাণী খেয়ে ফেলতে পারে। তিমির মল বা বর্জ্য সমুদ্রের প্রচুর পুষ্টি সরবরাহ করে, যা প্লাঙ্কটন ও সামুদ্রিক উদ্ভিদের বৃদ্ধি বাড়ায়। এটি পুরো সামুদ্রিক খাদ্য শৃঙ্খলকে সুস্থ রাখে এবং পরিবেশের কার্বন স্তর নিয়ন্ত্রণ রাখে। স্পার্ম হোল পৃথিবীর গভীরতম সাঁতার কাটা তিমি, যা প্রায় তিন কিলোমিটার গভীরে ডুব দিতে পারে এবং দুই ঘন্টার বেশি সময় পানির নিচে থাকতে পারে। তিমি শুধু বিশাল আকারের জন্যই নয়, বরং তাদের জীবনধারা ও শরীরবৃত্তীয় গঠন একে অন্যান্য প্রাণীর থেকে আলাদা করে তুলেছে। এটি সামুদ্রিক বহু স্থানের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের গ্রহের জলবায়ু পরিবর্তন মোকাবেলাতে সহায়তা করে। তবে দুঃখজনকভাবে তিমি শিকার ও জলবায়ু পরিবর্তনের কারণে আজ বিপন্ন হওয়ার মুখে। তাই আমাদের উচিত এদের সংরক্ষণে গুরুত্ব দেয়া।